তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ।
পরবর্তীতে কিন্তু প্রত্যেক পথে ঘাটে উকিল পাড়ায় কোথাও আওয়ামী লীগের রেহাই হবে না। আমরা আজকে দেখতে পেয়েছি লক্ষ্মীপুরের কিছু আইনজীবী
গায়ের উপরে হামলা করছে সন্ত্রাসীরা, গোপালগঞ্জের লোনের গায়ের উপর হামলা করছে, গোপালগঞ্জ আমাদের ভাইদের উপর অজস্র গুলি করতেছে, নারী শিশুদের উপর তারা হামলা করতেছে পশুদের মতো। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সন্ত্রাসীরা যাই করুক না কেন, বিপ্লবীরা মাঠে আছে, থাকবে ইনশাল্লাহ। আমরা কি আছি? আমরা কি আছি? আমরা লক্ষ্মীপুর থেকে বলে দিতে চাই, গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রশাসন যদি এখনো চুপ থাকে, আমরা তাহলে আবার মাঠে নামবো। কি করতে হবে বাংলাদেশের জনগণ তা সুন্দরভাবে জানে। আমরা কি ভুলে গেছি? আমরা জুলাই কি ভুলে গেছি? আমরা কি মাঠে আছি? ইনশাআল্লাহ থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
করেছে তারা জানে না আমরা আমাদের অধিকার আদায় করতে শিখে গেছি। জুলাই আমাদেরকে শিখিয়ে দিয়েছে কিভাবে নিজেদের অধিকার আদায় করে নিতে হয়। আমরা আমাদের অধিকার আদায় করে নিতে শিখে গেছি। আমরা ঘরে বসে থাকবো না। জুলাই চলবে, জুলাই চলবে। ইনকিলাব, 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 ইনকিলাব। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই প্রশাসনকে আমরা ট্যাক্সের টাকা দিয়ে আপনারা ঠিকই আছেন, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আপনারা ঠিকই আছেন। আপনারা কি করছেন? দেশে এত অরাজকতা কিভাবে চলছে? এত নৃশংসভাবে মানুষকে কিভাবে হত্যা করা হচ্ছে? আপনারা কি করছেন তাহলে? আপনাদেরকে তাহলে কি জন্য রাখা হয়েছে? আমি আপনাদের কাছে জবাব চাই। ইনকিলাব, ইনকিলাব,
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব, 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 ইনকিলাব।
মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
গোপালগঞ্জে হামলা কেন? ও প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? ও প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি? গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জে হামলা কেন? গোপালগঞ্জে হামলা কেন? এই তুমি কে আমি কে? তুমি কে আমি কে? দিল্লি না ঢাকা?
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ, গোপালগঞ্জের গোলাপি
আর কতকাল জ্বালাবি,
গোপালগঞ্জের গোলাপি
আর কতকাল জ্বালাবি,
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
ও প্রশাসন জবাব চাই।
গোপালগঞ্জে হামলা কেন?
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
মুক্ত শেষ হয়নি যুদ্ধ, মুক্ত শেষ হয়নি যুদ্ধ, লেগেছে লেগেছে লেগেছে, লেগেছে, আগুন লেগেছে, আমার ভাই কবরে গুলি কেন ভাই? ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, সংগ্রাম ইনকিলাব ইনকিলাব, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আমার ভাই কবরে। লিখতর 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 লিখতর। জুলাই পদযাত্রার অংশ হিসেবে বাংলাদেশের একটি জেলা গোপালগঞ্জে আজকের পদযাত্রা অনুষ্ঠিত হয়েছিল। আমরা আজকে সকাল সকাল থেকে অত্যন্ত লজ্জার সাথে লক্ষ্য করেছি, গোপালগঞ্জের পুলিশ প্রশাসন যেই কাপুরুষের পরিচয় দিয়েছে, ওই গুটি কয়েক নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসী পুলিশের উপরে হামলা করেছেন, ওসির গাড়ির উপরে হামলা করেছেন, ইউএনওর গাড়ির উপরে হামলা করেছেন। আমরা লক্ষ্মীপুর থেকে গোপালগঞ্জের প্রশাসনকে বলতে চাই, আমরা আপনাদের জন্য শাড়ি এবং চুড়ি পাঠাতে চাই। আপনারা শাড়ি চুড়ি পরে গোপালগঞ্জে অবস্থান করেন যদি সন্ত্রাসীদেরকে দমন করতে না পারেন। সংগ্রামী লক্ষ্মীপুরবাসী, জুলাই কিন্তু মরে নেই। হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস আলম এনসিপির সম্পদ নয়। হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমরা সারা বাংলাদেশের সম্পদ। ঠিক গত বছর এই দিনে তাদের নেতৃত্বে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছিল। সুতরাং তাদের উপর হামলা মনে করবেন না এনসিপি মাত্র গঠন হয়েছে ছোট্ট দল। নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহর সাথে গোটা বাংলাদেশের মজলুম বাংলাদেশ প্রেমী জনতা রয়েছে। সুতরাং তাদের উপর হামলার দৃষ্টান্ত দেখালে পিঠের চামড়া কারো থাকবে না। সংগ্রামী লক্ষ্মীপুর জেলাবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সকল শ্রেণী পেশার মানুষ আজকে যে বাংলা ব্লকেডে অংশগ্রহণ করেছেন, সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ।
সেই আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম অনুশোচনা তো দূরের থাক, তারা ন্যূনতম তাদের কৃতকর্মের জন্য আক্ষেপ পর্যন্ত করতেছে না। তার উদাহরণ আজকের গোপালগঞ্জের হামলা। নাহিদ হাসনাত এরা শুধুমাত্র এনসিপির নয়, এই নাহিদ কৃষকের, এই দেশের শ্রমিকের, এই দেশের রিক্সাওয়ালার, এই দেশের মানুষের, এই জনগণের প্রত্যেকটা রাজনৈতিক দলের এই নাহিদরা হচ্ছে সম্পদ। নাহিদকে শুধুমাত্র, এই হাসনাত আব্দুল্লাহকে শুধুমাত্র এনসিপির দিকে তাকাইলে হবে না, নাহিদ হাসনাত আমাদের সকলের সম্ভব সম্পদ। জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনে এই নাহিদ হাসনাতদের নেতৃত্বে আমরা জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমরা সেখানে নেতৃত্ব দিয়েছিলাম, আমরা ফ্যাসিস্ট হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলাম। সেই নাহিদ হাসনাতদের উপর আজকের হামলা, এটা বাংলার জনগণ, বাংলার আকাশ, বাংলার মাটি কোনো কিছু মেনে নেবে না। একটা কথা বলতে চাই, এই আওয়ামী লীগ যদি এখনো মনে করে যে তারা ফিরে আসবে, তাহলে আমরা ছাত্র জনতা বলতে চাই সেটা ভুল কথা। ছাত্র জনতা যতদিন পর্যন্ত জীবিত আছে, আমাদের এই রক্ত, শরীরের রক্ত যতদিন প্রবাহিত হচ্ছে, ততদিন পর্যন্ত এই আওয়ামী লীগের বাংলাদেশ আর কোন রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগের একটা সন্ত্রাসী রাস্তায় কোন আন্দোলন সংক্রান্ত দূরের কাজ, মাঠে ময়দানে তারা থাকতে পারবে না। কারণ কি? তারা গণহত্যাকারীদের দল, তারা জুলুমের দল, তারা মজলুমের উপর হামলাকারীর দল। আজকে গোপালগঞ্জে হামলায় আমরা দেখতে পেয়েছি প্রশাসনের নীরব ভূমিকা। প্রশাসনকে আমরা দেখি নাই নিরপেক্ষ আচরণ করতে, যেটা আমি গতকাল আমাদের জুলাইয়ের সনদের দাবিতে যে মিছিল করেছিলাম, সেই মিছিলে বক্তব্য দিয়েছিলাম যে আমরা প্রশাসন এবং বিচার বিভাগকে এখনো নিরপেক্ষ দেখি নাই, তার প্রমাণ আজকে গোপালগঞ্জের পুলিশ প্রশাসন দিয়েছে। অবিলম্বে যারা গোপালগঞ্জে হামলা করেছে তাদেরকে প্রশাসন দ্রুত গ্রেফতার করতে হবে এবং আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা থেকে ঘোষণা দিতে চাই, গোপালগঞ্জকে ইনশাআল্লাহ আমরা আওয়ামী লীগ মুক্ত করব, করব, করব।